হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ওম অজ্ঞান হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠা ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। হরে কৃষ্ণ। সকল গুরু বৈষ্ণব বৃন্দের চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা আরম্ভ করছি। আজকের আলোচনা হলো আগামী চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই একাদশীটার নাম কি? পার্শ্ব একাদশী। এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা অনেকে এর নাম পরিবর্তনী একাদশী বলা বলে। এই একাদশী মাহাত্ম্য আজকে আলোচনা করব। এই একাদশী করলে কি ফল হবে এবং কেন এই একাদশী মানে অধিক মাহাত্ম্যপূর্ণ। তো এই একাদশীর দিনে প্রথমে একটু মাহাত্ম্য আলোচনা করি আমরা। এই একাদশীর দিনে যদি কেউ ভগবান শ্রী বিষ্ণুর আরা অর্চন করে বা শ্রীকৃষ্ণের অর্চন করে, তাহলে এই সংসারে সকলের পূজা হয়ে যায়, আলাদা করে আর কাউকে পূজা করতে হয় না। এই একাদশীর কথা, এই যে আমি মাহাত্ম্য কথা বর্ণনা করছি, এই কথা শ্রবণ করা মাত্র হ্যাঁ এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো আর কি হয়? আর এই মাহাত্ম্য কথা শ্রবণ মাত্র সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। হ্যাঁ, যেমন গাছে পাখি বসে থাকে, হাতে তালি মারলে যেমন পাখি সাথে সাথে উড়ে যায়, সেই রকম আমরা যদি এই একাদশীর ব্রত কথা মাহাত্ম্য কথা যদি শ্রবণ করি, তাহলে আমাদেরও সেই পাপ সেই পাখির মতো উড়ে যাবে। আচ্ছা, তো চাতুর্মাসে আমাদের তো এখন চাতুর্মাস্য ব্রত চলছে, আমরা তো জানি। হ্যাঁ, চাতুর্মাসের ব্রতে এই মাসে হচ্ছে দ্বিতীয় মাস, যেটা এখন আমাদের বলরাম জয়ন্তী থেকে যেটা আরম্ভ হয়েছে, দই খাওয়া নিষিদ্ধ। তো চাতুর্মাস্য ব্রত চলছে। তো এই চাতুর্মাস্য ব্রতে হুম এই একাদশী হচ্ছে উত্তম। চাতুর্মাস্য ব্রতের মধ্যে যতগুলি একাদশী পড়ে সবগুলোই উত্তম, কিন্তু এই একাদশীটা আরও অধিক উত্তম। তো এই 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 একাদশীর মাহাত্ম্য কথা একটু আলোচনা করি। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশীর মহিমা জিজ্ঞাসা করলেন। বললেন যে এই একাদশী হ্যাঁ মানে এই একাদশীর দিনে মানে কি এমন মহিমা, মানে কি কি এই একাদশী করলে কি ফল পাবো? তখন ভগবান বললেন, হ্যাঁ, দুনিয়ার সকলেই মনে করে, মানে পৃথিবীতে সকলে কি মনে করে, এর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। এই একাদশীতে সকলে কি মনে করে, ভগবান পাশ ফিরে, মানে শয়ন একাদশী আমাদের যে গেছে, শয়ন একাদশীর সময় ভগবান শয়নে গেছেন, আর এই পার্শ্ব একাদশীতে কি ভগবান পাশ ফিরবেন, হ্যাঁ পাশ ফিরবেন। তো তার জন্য এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী, যেহেতু ভগবান পরিবর্তন করছেন, পরিবর্তন মানে পাশ ফিরা। তো পদ্মপুরাণে আছে এই একাদশীর আরেক নাম হলো জয়ন্তী একাদশী। কারণ আমাদের জয়ন্তী একাদশী কেন? কারণ কি আমাদের জেনে অজান্তে অনেক পাপ হয়। হ্যাঁ, তো জয়ন্তী একাদশী কি, এই একাদশীর দিনে, হ্যাঁ জয়ন্তী একাদশীটাকে বলি, জয়ন্তী একাদশী কেন নাম? কারণ এই একাদশীর দিনে ভগবান বামন দেবের আবির্ভাব তিথি, তার জন্য একাদশীর নাম জয়ন্তী একাদশী। তো এটা সম্পর্কে একটু বলি। হ্যাঁ, আমাদের জেনে অজান্তে তো অনেক রকম আমরা পাপকর্ম করেছি বা করছি। তো যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, প্রভু এই একাদশীর নাম জয়ন্তী একাদশী কেন? তখন ভগবান বললেন, এই একাদশীর আরেক নাম হলো বামন জয়ন্তী, তার জন্য জয়ন্তী একাদশী। ভগবান বামন দেবের আবির্ভাব তিথি, ভগবান বামন দেব প্রকটিত হয়েছিলেন। হ্যাঁ, এই একাদশী তিথিতে ভগবান বামন দেব প্রকটিত হয়েছিলেন, তার জন্য এর নাম জয়ন্তী একাদশী। ঠিক আছে, এর একটু এবার কাহিনী বলি, ভগবান বামন দেবের কাহিনী বলি। যখন ভৃগুবংশীয়, হ্যাঁ ভৃগুবংশীয় ও ব্রাহ্মণদের সেবা কে করছিলেন? অসুররাজ বলি। বলি মহারাজ, হ্যাঁ, ব্রাহ্মণদের সেবা করতে করতে অনেক শক্তিশালী হয়ে উঠেছিলেন। কারণ বলা হয় যদি কেউ ব্রাহ্মণ এবং বৈষ্ণবের যদি সেবা করে তাহলে সে ভগবানের কৃপাপ্রাপ্ত হয় এবং অনেক শক্তিশালী হয়। তো বলি মহারাজ ব্রাহ্মণদের সেবা করছিলেন, উনি ব্রাহ্মণদের সেবা করতেন খুব, হ্যাঁ, ব্রাহ্মণদের সেবা করতে করতে উনি অনেক শক্তিশালী হয়ে উঠলেন। উনি তখন কি করলেন, শক্তিশালী অসুরদের তো এটা স্বভাব, যখনই শক্তিশালী হবে তখন স্বর্গের উপর আক্রমণ করবে। তো স্বর্গের উপর আক্রমণ করলেন যথারীতি, এবং দেবরাজ ইন্দ্র তখন কি করলেন, ভয় পেলেন। কিন্তু দেবগুরু বৃহস্পতি সেটা জানতেন যে উনি ব্রাহ্মণদের সেবা করেছেন, তার জন্য উনি অধিক শক্তিশালী এবং ভগবানের কৃপাপ্রাপ্ত। যেহেতু ব্রাহ্মণ বৈষ্ণবদের সেবা করলে যারা করে তারা ভগবানের কৃপা পায়, তাদের কেউ হারাতে পারে না। হ্যাঁ, তার জন্য সমস্ত দেবতাদের কি বললেন, সমস্ত দেবতা দেবতাদের তখন হ্যাঁ বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি বললেন, চলো আমরা এখন এখান থেকে পালিয়ে যাই, আমাদের আর কোনো উপায় নেই। তখন তারা সেখান থেকে পালিয়ে গিয়ে ভগবান শ্রী বিষ্ণু শরণাপন্ন হলেন। এরপরে মাতা অদিতি, অদিতি কে? অদিতি হচ্ছে দেবতাদের মাতা, ঠিক আছে? সমস্ত যেমন অসুরদের মাতা হচ্ছে দিতি, সেরকম সকল দেবতাদের মাতা হচ্ছে অদিতি। হ্যাঁ, অদিতি পয়ব্রত নামে এক প্রকার ব্রত করেছিল, ঠিক আছে? সেই ব্রত ব্রত সেদিন তার উদযাপনের দিন ছিল। সেই দিন যেদিন সেই ব্রত সে উদযাপন করলো, সেদিন হুম সে ভগবান এলেন তার কাছে। ভগবান এসে বললেন, কি বর চাই তোমার? তখন ভগবানকে বললেন, আমাকে আমার আমার পুত্রকে আমার স্বর্গ ফিরিয়ে দিন, স্বর্গরাজ্য ফিরিয়ে দিন। হ্যাঁ, তো ভগবান বললেন যে এটা তো আমি করতে পারবো না, কারণ যে মহারাজ যে বলি যে আছে সে তো আমাকে সন্তুষ্ট করেছে, কারণ কি সে ব্রাহ্মণদের সেবা করেছে, ব্রাহ্মণদের সেবা করলে আমি অনেক সন্তুষ্ট হই, তার জন্য আমি ওর কাছে এটা মানে ওইটা আমি পারবো না। তো আমি এটা করতে পারি যে এটাতে আমার কিছু করার নাই, তো আমি এইটা করতে পারি কি যে আমি আমি কি করব, আমি তোমার পুত্র হয়ে আসতে পারি, সেটা আমি করতে পারি। হ্যাঁ, আমি যুদ্ধ করতে পারবো না। হুম, তখন আমি পুত্র হয়ে আসব এবং বলি মহারাজের কাছে স্বর্গ লাভের জন্য ভিক্ষা করব। হুম, ভগবান কাকে বললেন? অদিতিকে বললেন, মাতা অদিতিকে বললেন, দেবতাদের মাতা অদিতিকে ভগবান একথা বললেন। তখন ভগবান তাড়াতাড়ি অদিতির গর্ভে এলেন এবং গর্ভে এসে এই এই যে একাদশী, পার্শ্ব একাদশী, হ্যাঁ, পরিবর্তিনী একাদশী, এই একাদশীর দিনে ভগবান আবির্ভূত হলেন। এবারে ভগবান আবির্ভূত হওয়ার সাথে সাথে ভগবান তো উনি তো আবির্ভূত হলেন। এরপরে তখন বলি মহারাজ অশ্বমেধ যজ্ঞ করছিলেন। বলা হয় কি কেউ যদি একশোটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করে তাহলে সে স্বর্গের রাজা হয়। হ্যাঁ, তো বলি মহারাজের তখন নিরানব্বইটি যজ্ঞ হয়েছিল, আর একটি যজ্ঞ বাকি ছিল। হ্যাঁ, তো একটি যজ্ঞ করার পূর্বেই ভগবান বামনদেব সেখানে এসে উপস্থিত হলেন। কোথায় এসে উপস্থিত হলেন? বলি মহারাজের দ্বারে। বলি মহারাজের দ্বারে যখন উপস্থিত হলেন তখন বলি মহারাজের যারা দ্বাররক্ষী ছিল তারা বলি মহারাজকে কে গিয়ে পরে খবর দিল যে একজন খুব সুন্দর, হ্যাঁ সুন্দর সুনিপুণ বালক, হ্যাঁ এ ভিক্ষা চাইছে, ছত্রবেশে এসে ভিক্ষা চাইছে, আর পণ্ডিত দেখে মনে হচ্ছে খুব জ্ঞানী পণ্ডিত, হ্যাঁ এর রূপ দর্শন করে হ্যাঁ আমরা সকলে মোহিত হয়ে যাচ্ছি। তো বলি মহারাজ তৎক্ষণাৎ, ভগবান উনি তো ভগবান, ভগবানের রূপ দর্শন করে তো সকলেই মোহিত হবে। তো বলি মহারাজ কী করলেন? বলি মহারাজ তৎক্ষণাৎ যজ্ঞ করছিলেন, ছেড়ে দিলেন উনি যজ্ঞ। কারণ কি, উনি তো ব্রাহ্মণদের সেবা করেন, উনি উনি ব্রাহ্মণদের সেবা ওনার কাছে আগে, হ্যাঁ উনি ব্রাহ্মণদের যেহেতু যখন শুনেছেন ব্রাহ্মণ এসছে তখন উনি সাথে সাথে যজ্ঞ ছেড়ে দিয়ে উঠে গিয়ে সেই ব্রাহ্মণের সেবা করার জন্য স্বাগত জানানোর জন্য গেলেন। হ্যাঁ, তো আমরা এখানে দেখতে পাই কি জিনিস একটা, যে একদিকে বলি মহারাজ কার জন্য যুদ্ধ করছিলেন? বিষ্ণুর জন্য, হ্যাঁ, বিষ্ণুকে প্রাপ্তির জন্য। কিন্তু ব্রাহ্মণের সেবার জন্য তিনি এতই উদ্গ্রীব হলেন যে তিনি হুম ভগবানকেও শুদ্ধ ত্যাগ দিলেন। হ্যাঁ, মানে ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা সর্বোত্তম। কারণ কি, মানে ব্রাহ্মণ বৈষ্ণব হচ্ছে ভগবানের সবথেকে প্রিয়। বলা হয় ব্রাহ্মণ হচ্ছে ভগবানের মুখ, আর বৈষ্ণব হচ্ছে ভগবানের সবথেকে প্রিয় নিকট। হ্যাঁ, মানে বৈষ্ণবের, তার জন্য ব্রাহ্মণ বৈষ্ণবে যদি কেউ সেবা করে, ভগবান তার প্রতি এত প্রসন্ন হন সেটা আর মানে বলার নেই। হ্যাঁ, কেউ যদি ভগবানের সেবা না করে কিন্তু ব্রাহ্মণ বৈষ্ণবে যদি সেবা করে, উপযুক্ত ব্রাহ্মণ হতে হবে। এখনকার দিনে যে আমরা ব্রাহ্মণ দেখতে পাই সেটা নয়, আদর্শ ব্রাহ্মণ বা বৈষ্ণব ব্রাহ্মণ যারা, তাদের যদি কেউ সেবা করে তখন ভগবান খুব তাদের প্রতি প্রসন্ন হন। তো আরেকটা জিনিস দেখতে পাই, অবশ্যই আবার এদিকে এদিকে কি, এদিকে গুরু, অবশ্যই গুরু এবং গুরুর মাধ্যমেই আমরা ভগবানকে পাবো। হ্যাঁ, ভগবানকে জানবো। গুরু কৃপা হি কেবলম। হ্যাঁ, কারণ কি উনি শুন উনি আবার শুনলেন যখন জ্ঞানী জ্ঞানী পণ্ডিত, তখন উনি সাথে সাথে ভগ মানে বলি মহারাজ যিনি এসেছিলেন দ্বারে বামনদেবকে গুরুও বানিয়ে নিলেন। হ্যাঁ, তো উনি উনি কি উনি সেই গুরু হিসাবে উনি তাকে আবার সেবা করতে গেলেন, স্বাগত জানাতে গেলেন। তো গুরুদেবের সেবা আমাদের অবশ্যই আগে। হ্যাঁ, আমরা কারণ কি গুরু আর ভগবান যদি একদিকে থাকে তাহলে আমরা অবশ্যই গুরুদেবকে চয়েস করব। কারণ কি গুরু গুরু সে গুরু ছাড়া কৃষ্ণ মেলে না। আমাদের যদি জীবনে গুরু না থাকে তাহলে আমরা কখনোই কৃষ্ণকে পাবো না। কৃষ্ণকে কখনোই একা একা পাওয়া যায় না। অবশ্যই গুরুদেবের কৃপা চাই। গুরুদেব হলেন মাধ্যম, গুরুদেব হলেন সেতু, গুরুদেব অবশ্যই আমাদের প্রয়োজন। হুম, তো সেই রকম তখন গেলেন, তখন বলি মহারাজকে প্রণাম করলেন। হ্যাঁ, বলি মহারাজ প্রণাম করলেন, কাকে করলেন? বামনদেবকে প্রণাম করে তখন বললেন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি বলুন। চরণ ধুয়ে দিলেন, এগুলো করলেন। তারপরে বললেন কি সেবা করতে পারি? বললেন আমার তিন পাত ভূমি চাই, আর কিছু না, আমার পায়ের মাপের তিন পাত ভূমি চাই। তখন বললো এইটুকু ব্যাপার, এটা তো কিছুই নয়, আমি এক্ষুনি আপনাকে দিয়ে দেবো। তো বললেন যে তখন কিন্তু বলি মহারাজ যে গুরুদেব, অসুর গুরু, অসুরদের যে গুরু শুক্রাচার্য, সে বুঝতে পেরে গেছিলো। সে তখন বারণ করছিল, হুম, এটা বিষ্ণু এ ছল করে এসছে। কিন্তু বলি মহারাজ শোনা, আমি যখন সংকল্প নিয়ে নিয়েছি আগে, বলছি আমি যখন সংকল্পবদ্ধ, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, আমি যেটা বলেছি সেটা আমি করবো। তিন পাত ভূমি চেয়েছি, আমি তিন পাত ভূমি দেবো। তো সেইভাবে তখন শুক্রাচার্যের কথা যেহেতু শুনলো না, তা তখন কী করলো, শুক্রাচার্য তাকে ত্যাগ করে চলে গেল।
হ্যাঁ, তো যখন কোনো গুরু ভগবানের সেবাতে যদি বাধা দেয়, সেই গুরুকে তৎক্ষণাৎ ত্যাগ করার কথা শাস্ত্রে নির্দেশ আছে। হ্যাঁ, ভণ্ড গুরু যারা হবে তারাই ভগবানের সেবাতে বাধা দেবে, ঠিক আছে? তো সেটা আমাদের শাস্ত্রই নির্দেশ দিচ্ছে। তো তখন বলি মহারাজ হ্যাঁ সংকল্প করে বললেন, প্রভু আপনি মেপে মেপে তিন পাত ভূমি নিয়ে নিন। তো ভগবান তার শরীরকে কি করলেন, তখন বিশাল করে নিলেন। বিশাল করে হ্যাঁ প্রথম পাদে পৃথিবীর নিচের লোক, আর আরেক পাদে কি করলেন, পৃথিবীর ঊর্ধ্বলোক, অর্থাৎ পুরো ব্রহ্মাণ্ড মেপে নিলেন। এবার তৃতীয় পা বাকি আছে। তৃতীয় পা যখন কোথায় রাখবেন তিনি জিজ্ঞাসা করছেন, তখন বলি মহারাজ বললেন, কেন আমার মাথায় রেখে দিন। হ্যাঁ, ভগবান বললেন, তোমার মাথায় আমি কেন রাখবো? তখন বলি মহারাজ বললেন, আপনি তো ভূমিতে তিন পাত ভূমি নেব বলেছিলেন, তো আমাদের শরীরও তো একটা ক্ষেত্র, হ্যাঁ, তো সেই শরীরও আমাদের ক্ষেত্র, ভূক্ষেত্র জীব অন্ন। তো তখন ভগবান বলি মহারাজের মস্তকে পা রাখলেন এবং যেহেতু বলি মহারাজ তখন তখন আর তখন আর সেই কথা শুনে ভগবান এত প্রসন্ন হলেন বলি মহারাজের প্রতি, হ্যাঁ, তার বিনয়তা তার নম্রতা দেখে এত প্রসন্ন হলেন। তখন কি করলেন, তখন তিনি তাকে সুতল লোক প্রদান করে দিলেন। হ্যাঁ, পুরো সুতল লোক প্রদান করে দিলেন। এবং ভগবান বলি মহারাজের বিনম্রতা দেখে, বিনয়তা দেখে ভগবান নিজে সুতল লোকে বলি মহারাজের সাথে থাকবেন বলে কথা দিলেন। তো আমরা দেখতে পাই এটার মাধ্যমে, হ্যাঁ, এরপরে কি, এরপরে স্বর্গলোক ফিরিয়ে দিলেন ইন্দ্রকে। এটা এটা কাহিনী শেষ হলো। তো আমরা এখান থেকে কী শিক্ষা পাই? আমরা এখান থেকে দেখতে পাই ভগবানকে আমরা কিভাবে পাবো। ভগবানকে আমরা পাবো শুধুমাত্র বিনয়তার মাধ্যমে, বিনম্রতার মাধ্যমে। হ্যাঁ, অনেকে বলে যে হরিনাম হরিনাম নিলে, ভগবানের কথা শ্রবণ করলে, হ্যাঁ, ষোলোমালা জপ করলে, যা নিয়ম আছে মঙ্গল আরতি করলে আমরা ভগবানকে পেয়ে যাব। না, কখনোই পাবো না। ষোলোমালা জপ চার নিয়ম করলেই যে আমরা ভগবানকে পাবো সেটা নয়। কিন্তু সেগুলো কেন করতে বলা হয়? ষোলোমালা জপ, চার নিয়ম পালন নিজেকে বিনয় করার জন্য, নিজেকে বিনম্র করার জন্য। আমরা আমরা যদি বিনম্র না হই, আমাদের মধ্যে যদি বিনয়তা না থাকে, তাহলে আমরা যদি চৌষট্টি মালাও জপ করি, সারা দিন যদি ভগবানকে নিয়ে পড়ে থাকি, তাও আমরা ভগবানকে প্রাপ্ত হব না। কারণ ভগবান সবসময় কি দেখে? বিনম্রতা দেখে। চৈতন্য মহাপ্রভুর, আমরা সকলেই চৈতন্য মহাপ্রভুর মিশনে আছি। চৈতন্য মহাপ্রভু, হ্যাঁ, আমাদেরকে, আমরা যেহেতু চৈতন্য মহাপ্রভু ভাবধারাতে যুক্ত আছি, মহাপ্রভু কী বলে, তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা। হ্যাঁ, আমাদের সকলকে বিনম্র হতে হবে। হ্যাঁ, এবং আমরা শ্রীল প্রভুপাদের কৃপাতে সেই ভক্তির চাবি পেয়েছি যে কিভাবে আমরা কৃষ্ণকে পাবো।
দেখুন, চার প্রকার সম্প্রদায় আছে। চার প্রকার সম্প্রদায়ের মধ্যে দেখা যায় আমাদের যে সম্প্রদায় গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, রূপানুগ গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, এটার মধ্যে বেশি বিনম্রতা দেখা যায়। এটার মধ্যে যে বিনম্রতা আছে সেটা অন্য কোনো সম্প্রদায়ের মধ্যে দেখা যায় না। এটাই হলো আমাদের মহাপ্রভুর শিক্ষা, শ্রীল প্রভুপাদের শিক্ষা। তাই সর্বপ্রথমে আমাদের বিনম্র হতে শিখতে হবে। দেখুন, যেমন বিষ্ণুর বাহনকে গরুড়, হ্যাঁ, যেমন শিবের বাহন নন্দী মহারাজ, যেমন গণকে গণেশের বাহন মূষক, তেমনি ভক্তি মহারানীর বাহনকে বিনম্রতা। এই ভক্তি মিলবে গুরু বৈষ্ণবের কৃপাতে তো ভক্তি মিলে যাবে, কিন্তু সেই ভক্তিটাকে ধরে রাখতে হলে অবশ্যই আমাদের বিনম্রতা দেখাতে হবে, বিনয় ভাব দেখাতে হবে, আমাদের ভেতরটাকে সরল করতে হবে। আমরা যদি সরল না হই, হ্যাঁ, তাহলে আমরা কখনোই ভগবান এবং গুরুদেবকে পাবো না। চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকের মধ্যে দিয়েই দিয়েছেন তিন নম্বর শ্লোকে, তিনাদপি শুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। তো অবশ্যই আমাদের বিনয়তার সাথে আমরা ভক্তি জীবন পালন করব। এটাই আমাদের মহাপ্রভুর শিক্ষা। মহাপ্রভু নিজে আচরণ করে দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে আমাদেরকে বিনয় হতে হয়, ঠিক আছে? তো আসুন আমরা এইভাবে ভক্তি জীবন পালন করি এবং একাদশী পালন করে সেই একাদশীর পূর্ণ ফল লাভ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রণাম।